চরমোনাইয়ের পীর এখন বেয়াদব, বেআমল, মুনাফেকদের সাথে কাজ করতে চায়। <laughs> এটাই হচ্ছে মানে মুনাফেকি বা হিপোক্রেসির চরম দৃষ্টান্ত। আমি আপনাদের বারবার বলেছি যে ময়মনসিংহের টাউন হল মোড়ে বিরাট করে লেখা থাকতো, হে আল্লাহ, জামাতে ইসলামের হাত থেকে তুমি ইসলামকে বাঁচাও। বহুদিন দেখেছি সেই লেখাটা। আবারও আপনাদের বলি, ময়মনসিংহ টাউন হলের পাশে ওয়াল ছিল একটা বিশাল বড় করে লেখা থাকতো। যখন ইসলামী আন্দোলন বা চরমোনাই পীরের দলকে মানুষ চিনত না, লিখে রাখতো, হে আল্লাহ, জামাতে ইসলামের হাত থেকে ইসলামকে বাঁচাও। নিচে লেখা থাকতো ঈশা আন্দোলন, মানে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, যেটাকে ওই যে আরেকটা মুফতি আছে না, আরে আরে মুফতির নামটা ভুলে গেলাম, আর একটা মুফতি আছে কওমি মুফতি, সে একে ডাকে ইয়াবা, ঈশা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, ঈশা, হ্যাঁ ইয়াবা বলে ডাকে, ঠিক আছে, একে ইয়াবা বলে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, সরি লেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এটাকে সে লেখে ইয়াবা। এটা কে লেখে? ঠোঁট বেঁকা এক মৌলবী, কালা পাগড়ি পরা থাকে, নামটা ভুলে গেছি আমি, এর জন্য দুঃখিত। সে বলতো এটা কি উসামা উমামা নাকি কি উমামা, কি মুফতি উসামা নাকি মুফতি উমামা, এরকম একটা নাম ওনার। সে এগুলো বলে যে ইয়াবা, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনকে বলে ইয়াবা, <laughs> ইসলামী আন্দোলন বাংলাদেশকে ইয়াবা বলে। যাই হোক, এখন নাম দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আগে ঈশা লিখত। যাই হোক, এই দলটা কি বলছে জানেন? যে তারা এখন ইসলামের, বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য তারা জামাতে ইসলামের সাথে কাজ করবে। চিন্তা করে দেখেন, জামাতকে, তার ছাত্র সংঘের নাম কি? শিবির। এই শিবিরকে তিনি বলেছেন মুনাফেক, বেআমল, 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 মুনাফেক, বেয়াদব। তাহলে সেই সংগঠনকে সাথে নেবে। আর যার মাদার সংগঠন হলো জামাত ইসলাম, তাকে বলছে যে এদের হাত থেকে ইসলাম বাঁচানোর জন্য আল্লাহর কাছে দোয়া করছে। সেই চরমোনাইয়ের পীর এখন জামাত ইসলামের সাথে কাজ করবে। <laughs> মুনাফিকের একটা, মানে বুঝতে পারছেন তো, জাহাজে বেচতে পাঠাইতো তার বাপদাদারা, তিনি হাত পাখাতে বেচতে পাঠান। এখন তিনি জামাতের সাথে থেকে তিনি এখন বাংলাদেশের মানুষের মোটামুটি বেহেশতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন। এদের মুনাফিক এটা দেখতে পারছেন তো, এরা এরকমই। আসলে এদের ইসলাম বা বলে কোনো কি জামাত ইসলাম বা ইসলামী আন্দোলন বাংলাদেশ, এগুলো আসলে কিছুই না। এরা হচ্ছে নিজেদের আগে পীরগিরি করছে এই জামাত ইসলাম, এই এরা চরমোনাইরা পীরগিরি সে দেখলো যে রাজনীতির ব্যবসা আরও ভালো, ক্ষমতা আরও বেশি পাওয়া যায়, কারণ পীরগিরি করলেও ওই নেতাদের কাছে যেতে হয়, নেতাদের কথায় চলতে হয়, কি দরকার, নিজেই এখন রাজনৈতিক দল খুলে ফেলছে। আর মনে করেন জামাতের তো কাজই এটাই, এই পৃথিবীতে সাম্প্রদায়িক সন্ত্রাস এগুলো ছড়ানো হলো জামাতের কাজ।
যুদ্ধের বিরোধিতা করা, মুক্তিযুদ্ধের বিরোধিতা করা জামাতের কাজ, পাকিস্তানি চেতনা বাস্তবায়ন করা জামাতের কাজ। সুতরাং সেই পাকিস্তানি হেফাজতের সাথে, চরমোনাইয়ের সাথে আর পাকিস্তান আর জামাতের সাথে, জামাতে মওদুদির সাথে, অথচ মওদুদিবাদকেও কিন্তু এরা গালি দিয়েছে। এরা শুধু জামাত এবং এই বাংলাদেশের জামাত এবং ইসলামী এই তথাকথিত ইসলামী ছাত্র শিবিরকে গালি দেয় নাই, গালি দিয়েছে খোদ মওদুদিকে। মওদুদিকে বলছে এরা বাতিল ফেরকা, এরা বাতিল, এরা কুফরি করে। এগুলো বলা লোকগুলো এখন বলতেছে তারা জামাতের সাথে, জামাতের ইসলামের সাথে কাজ করবে। ক্ষমতার মোহ মানুষকে কত অন্ধ করে দেয় দেখতে পাচ্ছেন তো। ক্ষমতার স্বার্থে যে কেউ যে কারোর সাথে ঐক্য করতে পারে, তার প্রমাণ এই চরমোনাইয়ের পীরের বয়ান। আবারও বলে শেষ করে দিচ্ছি, যে বলতো যে বেআমল বেয়াদব হচ্ছে শিবির আর মুনাফেক, আর শিবিরের কথা বলতো আর জামাতের কথা বলতো, হে আল্লাহ জামাতের হাত থেকে তুমি ইসলাম, বাংলাদেশের ইসলামকে বাঁচাও, সেই দলটি এখন জামাতের সাথে ঐক্য করতে চায়। <laughs> ইহাকে বলে ক্ষমতা। ক্ষমতা রে ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতার মোহ রে ক্ষমতার মোহ।